শ্যামপুর গ্রামটা ছিল একদম মাটির মতো সোজা, সরল একটা গ্রাম। তালগাছের সারি, কাদামাটির পথ, পাকা বাড়ি হাতে গোনা দু চারটে। গ্রামের মাঝখানে একটা বিশাল বটগাছ, তার ছায়াতেই চলত সব কাহিনী। এই গ্রামেরই এক প্রবীণ মানুষ ছিলেন হরিপদ মণ্ডল। বয়স আশির কাছাকাছি, কিন্তু মনটা ছিল একেবারে কিশোরের মতো টাটকা। একসময় স্কুলের মাস্টারি করতেন, তারপর বয়সের ভারে অবসর নিয়েছেন। তবে গ্রামের লোকেরা এখনও তার কথাকে আইন মনে করে। হরিপদ কাকা প্রতিদিন সকালে বটগাছের নিচে বসতেন। কখনো এক কাপ চা, কখনো একটা পান মুখে দিয়ে ছেলেপুলেদের ডেকে নিতেন। তাদের গল্প শুনতেন, শোনাতেন নিজের শেখা কথা। সবসময় বলতেন, শুনো, শিক্ষা ছাড়া মানুষ জীবনের অন্ধকারে থেকে যায়। তখনকার দিনে গ্রামের ছেলে মেয়েরা স্কুলে যেত খুব কম। সবাই বলতো, পড়াশোনা করে কি হবে, শেষে তো জমিতেই কাজ করতে হবে। তবে কাকা হার মানতেন না। মনে প্রাণে চাইতেন গ্রামের প্রতিটা ছেলে মেয়ে লেখাপড়া শিখুক। হরিপদ কাকার ছোট মেয়ে মালতী ছিল গ্রামের গর্ব। সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করেছে। মালতী যেমন মিষ্টি স্বভাবের, তেমনি দৃঢ়চেতাও ছিল। ছোট একটা স্কুলে চাকরিও জুটে গেল ওর। সকাল সকাল সাদা শাড়ি পরে পুটলি হাতে মালতী বেরিয়ে পড়ত স্কুলের দিকে। গ্রামের তরুণ নিতাই মালতীর প্রতি মনে মনে একটা দুর্বলতা পোষণ করলেও সাহস করে কিছু বলত না কখনো। নিতাইও কৃষক পরিবারে বড় হওয়া ছেলে। তার বাবার আশা, সে জমিজমা দেখবে, চাষ করবে। কিন্তু নিতাইয়ের মনও খানিকটা কাত হচ্ছিল হরিপদ কাকার কথার দিকে। মনে মনে সে ভাবছিল, যদি একটু পড়াশোনা করা যেত, হয়তো জীবনটা বদলে যেত। এদিকে গ্রামের আর এক বড়লোক ছিলেন গঙ্গাচরণ চৌধুরী। জমি জমার শেষ ছিল না তার। তার ছেলে রাঘব গ্রামের সবচেয়ে অলস যুবক, সারাদিন বাউন্ডুলেপনা করে বেড়াত। গঙ্গাচরণ চৌধুরী চিৎকার করতেন, বলতেন, চাকরি হোক বা চাষ, কিছু তো কর। কিন্তু রাঘব কানে তুলত না। সময় গড়িয়ে যাচ্ছিল। গ্রামের পরিস্থিতি মোটেও ভালো ছিল না। বর্ষায় নদী ফুলে উঠত, আর কখনো কখনো খালপাড় ভেঙে ক্ষেত প্লাবিত হয়ে যেত। এক বছরের মতো ব্যাপক বৃষ্টি হল। খালের পাড় ভেঙে গ্রামের অর্ধেক ধানক্ষেত ডুবে গেল। লোকজন কাঁদছিল, বুঝছিল না কি করবে। ঠিক তখন মালতী আর নিতাই সামনে এলো। হরিপদ কাকা তাদের নেতৃত্ব দিলেন। তারা একটা গ্রাম কমিটি বানালেন। শহরে গিয়ে অফিসে আবেদন করলেন খাদ্য সাহায্যের জন্য। অফিসের বড়লোকদের সামনে দাঁড়িয়ে প্রথমবারের মতো নিতাই বুক চিতিয়ে বলল, স্যার, আমাদের গ্রামের বাচ্চারা না খেয়ে মরবে, একটু সাহায্য করুন। কয়েকদিনের মধ্যেই সাহায্য এলো। চাল, ডাল, তেল ট্রাকে ভরে গ্রামের মোড়ে পৌঁছাল। মানুষ হাঁপ ছাড়ল। হরিপদ কাকা চোখের কোণে জল মুছলেন।
এরপর যেন গ্রামের হাওয়া বদলে গেল। সবাই বুঝল, শিক্ষিত হলে নিজের অধিকারও চাওয়া যায়। মালতী, নিতাই দুজনেই দিনরাত পরিশ্রম করল। স্কুলে বাচ্চাদের ভর্তি করাতে দৌড়াদৌড়ি করল। দুই বছরের মধ্যেই শ্যামপুরে নতুন আলো ফুটল। মালতী এখন গ্রামের স্কুলের প্রধান শিক্ষিকা। ছোট ছোট ছেলে মেয়ে পাটি পেতে অ আ ক খ শিখছে। নিতাই পাশ করে চাকরি পেয়েছে ব্লক অফিসে। রাঘবও অবশেষে হাল ধরেছে বাবার আমবাগান দেখে। সন্ধ্যাবেলা আবার বটতলার নিচে মানুষ বসে। পেছনে শিশুরা পড়ছে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। হরিপদ কাকা হালকা হেসে বলেন, দেখ বাপু, সূর্য উঠলেই অন্ধকার পালায়। শিক্ষার আলোয় আমাদের গ্রামও নতুন করে জেগে উঠল। শ্যামপুর তখন সত্যিই ভোরের সূর্যের মতো ঝলমল করছিল।